আসসালামু আলাইকুম, আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আলহামদুলিল্লাহ, দেশ ও দেশের বাহিরে, কাছের ও দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ, টার্কি মুরগের প্যারেন্টস, এগুলো আমার প্যারেন্টসের পরিচর্যা কিভাবে আপনারা করবেন দেখেন। আমি এই প্যারেন্টসগুলো ছেড়ে দিয়েছি প্রাকৃতিক খাবার খাওয়ানোর জন্য, এবং রোদের বেলা তারা কিভাবে গায়ের মধ্যে রৌদ্র লাগাচ্ছে, এই সূর্যের আলো থেকে ভিটামিন ডি সংযুক্ত করতে পারে। তাই টার্কি মুরগ কখনো অসুস্থ হয় না। আপনার এইভাবে যদি আপনারা প্রাকৃতিক জায়গার ব্যবস্থা থাকে, আপনারা সবসময় টার্কি মুরগকে এইভাবে ছেড়ে পালন করবেন। প্রতিদিন 1 ঘন্টা, 2 ঘন্টা, নিম্নপক্ষে 1টি ঘন্টা আপনারা টার্কি মুরগকে প্রাকৃতিকভাবে ছেড়ে দিবেন। ইনশাল্লাহ দেখবেন টার্কি মুরগ খুবই সুস্থ সবল থাকবে। টার্কি মুরগের খুবই সমস্যা, অসুখ বিসুখ হয়, তারা ঠান্ডাজনিত সমস্যা ভুগে সবসময়। তাই আপনারা ঠান্ডাজনিত সমস্যা থেকে টার্কি মুরগকে ভালোভাবে রাখবেন। টার্কি মুরগকে যদি ঠান্ডাজনিত সমস্যা থেকে আপনারা রাখতে পারেন, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা টার্কি মুরগের বাচ্চা নিতে পারবেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ী উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড আমাদের প্রতিষ্ঠানের নাম। আমাদের এখান থেকে আপনারা টার্কি মুরগের বাচ্চা, তিতির মুরগের বাচ্চা, চিনার হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, অরিজিনালি দেশি মুরগের বাচ্চা। বর্তমানে আমরা আরও দুটি জাত নিয়ে পালন করতেছি, ব্রাহ্মা মুরগ ও সিল্কি মুরগের বাচ্চা, শৌখিন মুরগ। এগুলার বাচ্চা আগামী মাসে আমাদের কাছে পাবেন। বর্তমানে সিল্কি মুরগ ডিম দিতেছে, তাই আমি এগুলা বাচ্চা এখন ফুটাচ্ছি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টার্কি মুরগের বাচ্চা জিরো সাইজের 120 টাকা, তিতির মুরগের বাচ্চা জিরো সাইজের 120 টাকা, চিনার হাঁসের বাচ্চা জিরো সাইজের 110 টাকা, অরিজিনালি দেশি মুরগের বাচ্চা জিরো সাইজের 45 টাকা, এ গ্রেডের ভালো মানের বাচ্চা হবে। রাজহাঁস বর্তমানে ডিম নিয়ে বসে আছে, আগামী মাসে রাজহাঁসের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। যাদের রাজহাঁসের বাচ্চার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমার পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং প্রতিদিনকার ভিডিও ও লাইভ সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়, ফেসবুক পেজে যারা দেখছেন ফলোয়ার্স দিয়ে রাখবেন, ইনশাল্লাহ সবার আগে আপনাদের হাতে পৌঁছে যাবে রাজহাঁসের বাচ্চা কখন বাহির হইল, রাজহাঁসের পরিচর্যা কিভাবে করতে হয়, চিনার হাঁসের পরিচর্যা কিভাবে করতে হয়, চিনার হাঁসের বাসস্থান কিভাবে আপনি করবেন। বর্তমানে শীত আসতেছে, তাই শীতের আগে আগে আপনারা প্রস্তুতি নিয়ে নেন। আমার এইগুলাকে আমি ভ্যাকসিন কমপ্লিট করে ফেলেছি। H9 bird flu যে ভ্যাকসিনটা রানীক্ষেত, সেটা আমি দিয়ে দিছি। আপনারাও আপনাদের টার্কি মুরগকে এই বার্ড ফ্লু ভ্যাকসিনটা দিয়ে দিবেন এবং নিয়মিত ভ্যাকসিন করান, সুস্থ সবল বাচ্চা উৎপন্ন করতে পারবেন এবং টার্কি মুরগ থেকে অনেক লাভবান হতে পারবেন আপনারা। আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আবুল ফার্মিং থেকে মোহাম্মদ আবুল হোসেন। আমাদের লোকেশন মৌলভীবাজার জেলা, জুড়ী উপজেলা, হামিদপুর গ্রাম, মাসাব এগ্রো ফার্ম লিমিটেড। আসসালামু আলাইকুম।